ম্যাচের ভাগ্য হেলে পড়েছে কখনো ঢাকার দিকে, আবার কখনো চিটাগংয়ের দিকে। ম্যাচটায় জয়ই দেখেছিল ঢাকা, কিন্তু শেষ পর্যন্ত এক রবি ফ্রাইলিংকের কাছেই হেরে গেল তারা। এই প্রোটিয়া ক্রিকেটারের শেষ ওভারে 3টি ছক্কা ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে 3 উইকেটের দারুণ এক জয় এনে দিয়েছে চিটাগংকে। বিপিএলে ঢাকা ডায়নামাইটস আর চিটাগং ভাইকিংসের ম্যাচটি আগুন হবে বলেই প্রত্যাশিত ছিল, কিন্তু ঢাকার মোট সংগ্রহ কিছুটা হলেও জল ঢেলে দিয়েছে নিরপেক্ষ দর্শকদের আগ্রহে। কিন্তু লড়াইটা হয়েছে দুর্দান্ত। ম্যাচের পেন্ডুলামটা দুই দিকেই হেলেছে। এক পর্যায়ে জয়টা নিশ্চিত করেই ফেলেছিল ঢাকা ডায়নামাইটস, কিন্তু তরুণ মোহর শেখের শেষ ওভারে 3টি ছক্কা মেরে চিটাগংকে দারুণ এক জয় এনে দিয়েছে রবি ফ্রাইলিংক। 3 উইকেটের এই জয়ে বিপিএল পয়েন্টে ঢাকাকে ছুঁয়ে ফেলল চিটাগং ভাইকিংস। খুব নামজাদা খেলোয়াড় নেই চিটাগংয়ের, ঢাকার তুলনায় তো নয়ই, কিন্তু সিলেট সিক্সার্স কিংবা রংপুর রাইডার্সের সঙ্গে তুলনায় রীতিমতো ফিকে মনে হবে চিটাগংকে। কিন্তু সেই দলটাই এবার দুর্দান্ত বিপিএলে। আসলে টি-20 ক্রিকেটে নামজাদা খেলোয়াড়ের চেয়ে যে ম্যাচ উইনার আর ইউটিলিটি ক্রিকেটারের বেশি প্রয়োজন, সেটি চিটাগংই প্রমাণ করেছে। চিটাগংকে নিয়ে ক্রিকেট প্রেমীরা এবার বাজি ধরতেই পারেন, তাদের যে আছে একজন ফ্রাইলিংক। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব। ধন্যবাদ।